কাবলও অতি অপরিষ্কার স্থান, কতগুলো বর্ণসংকর পর্তুগিজ ও বেলজিয়ানের আড্ডা। স্টেশনের বাইরে পা দিয়েছে এমন সময় একজন পর্তুগিজ ওর কাছে এসে বলল,
হ্যালো, কোথায় যাবে? দেখছি নতুন লোক, আমায় চেনো না নিশ্চয়? আমার নাম আলবুকার্ক।
শঙ্কর চেয়ে দেখল আলভারেজ তখন ওই স্টেশনের মধ্যে। লোকটার চেহারা যেমন কর্কশ তেমনই কদাকার, কিন্তু সে ভীষণ জোয়ান, প্রায় 7 ফুটের কাছাকাছি লম্বা। শরীরের প্রত্যেকটির মাংসপেশি গুনে নেওয়া যায় এমন সুদৃঢ় ও সুগঠিত। শঙ্কর বলল, তোমার সঙ্গে পরিচিত হয়ে খুশি হলাম। লোকটা বলল,
তুমি দেখছি কালা আদমি, বোধহয় ইস্ট ইন্ডিজের। আমার সঙ্গে পোকার খেলবে, চলো।
শঙ্কর ওর কথা শুনে চটে ছিল, বলল, তোমার সঙ্গে পোকার খেলবার আমার আগ্রহ নেই। সঙ্গে সঙ্গে সে এটাও বুঝল লোকটা পোকার খেলবার ছলে তার সব কিছু অপহরণ করতে চায়। পোকার একরকম তাসের জোয়া খেলা। শঙ্কর নাম জানলেও সে খেলা জীবনে কখনো চোখে দেখেনি। নাইরোবিতে সে জানত বদমাইশ জোয়ারিরা পোকার খেলার ছল করে নতুন লোকের সর্বনাশ করে, এটা এক ধরনের ডাকাতি। শঙ্করের উত্তর শুনে পর্তুগিজ বদমাইশটা রেগে লাল হয়ে উঠল। তার চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরুতে চাইছে। সে আরো কাছে ঘেসে এসে দাঁতে দাঁত চেপে অতি বিকৃত সুরে বলল,
কি নিগর, কি বললি? ইস্ট ইন্ডিজের তুলনায় তুই অত্যন্ত ফাজিল দেখছি। তোর ভবিষ্যতের মঙ্গলের জন্য তোকে জানিয়ে দেই যে তোর মতো কালা আদমিকে আলবুকার্ক এই রিভলভারের গুলিতে কাদা খোঁচা পাখির মতো ডজনে ডজনে মেরেছে। আমার নিয়ম হচ্ছে, এই শোন, কাবালোতে যারা নতুন লোক নামবে তারা হয় আমার সঙ্গে পোকার খেলবে, নয় আমার সঙ্গে রিভলভারের দ্বন্দ্বযুদ্ধ করবে।
শঙ্কর দেখল এই বদমাইশ লোকটার সঙ্গে রিভলভারের লড়াইয়ে নামলে মৃত্যু অনিবার্য। বদমাইশটা হচ্ছে একজন ক্র্যাকশট গুন্ডা।
আর সে কি, কাল পর্যন্ত রেলের নিরীহ কেরানি ছিল সে, কিন্তু যুদ্ধ না করে যদি পোকারই খেলে তবে তো সব কিছু যাবে। হয়তো আধ মিনিট শঙ্করের দেরি হয়েছে উত্তর দিতে। লোকটা চামড়ার হোলস্টার থেকে নিমেষের মধ্যে রিভলভার বার করে শঙ্করের পেটের কাছে উঁচিয়ে বলল,
যুদ্ধ না পোকার?
শঙ্করের মাথায় রক্ত উঠে গেল। ভীতুর মতো সে পাশবিক শক্তির কাছে মাথা নিচু করবে না, হোক মৃত্যু। সে বলতে যাচ্ছে যুদ্ধ, এমন সময় পেছন থেকে ভয়ানক বাজ খাই সুরে কে বলল, এই সামলাও। দুজনেই চমকে উঠে পেছনে চাইল। আলভারেজ তার উইনচেস্টার রিপিটারটা বাগিয়ে উঁচিয়ে পর্তুগিজ বদমাইশটার মাথা লক্ষ্য করে দৃঢ়ভাবে দাঁড়িয়ে। শঙ্কর সুযোগ বুঝে চট করে পিস্তলের নলের উল্টো দিকে ঘুরে গেল। আলভারেজ বলল, বালকের সঙ্গে হ্যাঁ রিভলভার ডুয়েল, তিন বলতে পিস্তল ফেলে দিবি। 1, 2, 3। আলবুকার্কের শিথিল হাত থেকে পিস্তলটা মাটিতে পড়ে গেল। আলভারেজ বলল, বালককে একা পেয়ে খুব বীরত্ব জাহির করছিলি, তাই না? শঙ্কর ততক্ষণে পিস্তলটা মাটি থেকে কুড়িয়ে নিয়েছে। আলবুকার্ক একটু বিস্মিত হয়ে গেল। আলভারেজ যে শঙ্করের দলের লোক তা সে ভাবেওনি। সে হেসে বলল,
<laughs> আচ্ছা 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 মেট, কিছু মনে করো না, আমারই হার। দাও আমার পিস্তল দাও ছোকরা, দাও, কোনো ভয় নেই, দাও। এসো, হাতে হাত দাও, তুমিও মেট। আলবুকার্ক রাগ পুষে রাখে না। এসো, কাছে আমার কেবিন, এক গ্লাস বিয়ার খেয়ে যাও।
আলভারেজ নিজের জাতের লোকের রক্ত চেনে। ও নিমন্ত্রণ গ্রহণ করে শঙ্করকে সঙ্গে নিয়ে আলবুকার্কের কেবিনে গেল। শঙ্কর বিয়ার খায় না শুনে তাকে কফি দিয়ে দিল। প্রাণ খোলা হাসি হেসে কত গল্প করল যেন কিছুই হয়নি। শঙ্কর বাস্তবিক অর্থেই লোকটার দিকে আকৃষ্ট হল। কিছুক্ষণ আগের অপমান ও শত্রুতা যে এমন বেমালুম ভুলে গিয়ে যাদের হাতে অপমানিত হয়েছে তাদেরই সঙ্গে এমনই ধারা দিল খোলা হেসে খোশ গল্প করতে পারে, পৃথিবীতে এ ধরনের লোক বেশি নেই।